Hey guys, good morning. দেখো মর্নিং ওয়াক করে চলে এসেছি, তারপর ভাবলাম না একটু যাই দেখি গাছের তলায়, কেন কি আম একটা দুটো এই সময় আমাদের পাকে আর পড়ে। তো এলাম, তো পড়েছে আম, অনেকগুলোই পড়ে আছে নিচে। দেখো আমগুলো বুঝতে পারছো পড়ে আছে, কিন্তু আমাদের যেটা মেনলি মানে মিষ্টি আম, সেই আমটাই এবছর আর নেই। এই এই গাছটার আমটা মিষ্টি, এটা ওই গাছটা, এটা একদম আম নেই, এটা মিষ্টি। আর এই আমগুলো মিষ্টি মানে অতটাও মিষ্টি নয় এই গাছগুলো। তো <clears throat> ভাবলাম চলো দেখি, কালকে আমরা জানো তো জানিই নি যে আম যে আমগুলো পেকেছে, বুঝতেই পারিনি। কিন্তু দেখলাম কালকে ওই মিস্ত্রি কাকু ওরা নিচ্ছিল, মানে অনেকগুলো পড়েছিল, ওরা নিয়েছিল। তো তাই ভাবলাম চলো, মানে ধরো খাবার জিনিস ওরা ওটা তো নিতেই পারে, গাছের তলায় পড়ে আছে, ওরা যেহেতু এগুলোতে এসে বসে আর করে। তো ভাবলাম চলো যদি পাই একটা দুটো দেখি, কেন কি চিকুও তো খেতে ভালোবাসে, সেই জন্য আসা গার্ডেনে। তো দেখি যদি একটা দুটো পাই করে নিয়ে যাব, তারপর তোমার একটু রেস্ট নিই, তারপর রান্নাঘরে যাই আর কি। থেকে কত গাছ হয় জানো তো আমাদের এখানে, দেখো করলা গাছ হয়েছে, কি সুন্দর করলার ফুল এসছে, দেখো দেখছো কি সুন্দর করলার ফুল এসছে। আর এইটা তো লঙ্কা গাছটা কত ফুল এসছে দেখো। গাছগুলো দেখো একদম ফাঁকা, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, একদম আম নেই। মানে যে জন্য গাছ লাগানো, যে পাকা আম মিষ্টি আম খাওয়ার জন্য, না সব ইয়ে হয়ে গেছে। তো চলো পরে আসছি আবার। কাঁঠালটা দেখো দেখতে কি সুন্দর ঝুলছে, কিন্তু কেন জানি না আমাদের কাঁঠালের না ইয়েটা ভালো নয়, মানে শুধু সেই ভোতা চিট আঠা ওই রকম, বেশ অতটা ভালো নয় কাঁঠালটা। একটা দুটো আছে, ওই আছে যদি মিষ্টি পাকা যদি থাকে সেই জন্য। চলো চলো আমার রান্না টান্না তো দান। আর আজকে এখন ক্যামেরাটা অন করলাম, এই দুষ্টু বাচ্চার কাণ্ডটা তুমি একবার শুধু দেখো। মানে বুঝতে পারছি যে পড়ে যাচ্ছে, স্লিপ খেয়ে যাচ্ছে, তবুও এই জায়গাটা একটু জলটা দাঁড়িয়ে আছে, তো এই জায়গাতে দুষ্টুমিটা করতে হবে আর কি। তো আমার এটা দেখে তোমরাও হয়তো হেসে পড়ে যাবে। দেখো পড়ে যাচ্ছে তবুও দুষ্টুমি করছে, বলছি আর করিস না করিস না চলে আয়। তোমাদের হয়তো মনে হতেই পারে যে ও পড়ে যাচ্ছে আর তুমি ক্যামেরা নিয়ে ভিডিও করছো, বাট সেটা নয়। ওকে বলছি বাবু চলে আয় চলে আয়, এবার দেখতে পাচ্ছ।
তো চলো এই পর্যন্তই থাকলো। এবার বিকেলে চলে এলাম। সকাল থেকে শরীরটা বেশ ভালো ছিল না, আর বারবার ফেসবুক কমেন্ট ব্লক করছে বলে মনটাও ভালো ছিল না। তো বিকেলবেলায় চলে এসেছি, আর সেই ভাইরাল আমাদের পঞ্চু কাকুর চপ মুড়ি নিয়ে এসছে দাদা। তো সেই চপ মুড়ি এখন আমরা জমিয়ে খাবো, আর তারই ছোট্ট পার্ট তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখ আওয়াজটা শুন, এই দেখ অফ করে দিচ্ছি, এই দেখ
মুড়ি চপ আনলিমিটেড, যেটা যেটা মাঝে মধ্যে আমরা খেয়ে থাকি। দেখি চিকু, চিকু অত পছন্দ না, আমরা খাই।
তোরা আমরা বাঙালি গাইস, আমরা চপ মুড়ি খাই,
হুম, আমরা বাঁকুড়াবাসী,
কিন্তু মাঝে মাঝে মুড়িও খেতে, মাঝে মাঝে চিকেনও চিকেনও খেতে হয়, তাহলে জমে না।
চপ খেতে হয়, হান্ডি চিকেনও খেতে হয়, মাঝে মাঝে হান্ডি চিকেনও খেতে হয়। তো আমরা বাঙালি, ঠিকই বলেছি, বাঙালি প্লাস বাঁকুড়াবাসী।
দেখ না।
জলের মুখে কেমন লাগছে মুড়ি? জলের মুখে বলি বৌদি মুড়িটা কেমন টেস্ট? তাহলে বলছি পঞ্চুবাবু হিট। জলের মুখেও মুড়ি ভালো, দারুণ টেস্ট, বিশ্বাস করো। মুড়ি সাথে এখন চপ হেভি। দেখো আমাদের যেহেতু মুড়ি চপ এসছে, তো মুড়ি চপ যেহেতু চিকু খায় না, ওর ওগুলো আবার পছন্দ নয়, ও আবার এই খাবে হান্ডি চিকেন দেবো। তোমাদের একটু আগেই বললো না যে হান্ডি চিকেনও খেতে হয়, তো ওই হান্ডি চিকেনই নিয়ে এসছে। এটা তোমার ওই হাফ প্লেট হয়তো হবে, আমিও অতটা ঠিক জানি না। আর নিয়ে এসছে নান, যেটা মেনলি চিকুই খাবে, আর হয়তো আমি খেতে পারি বা আর কেউ খাবে না। তো চলো এর সাথে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe.